এই রবিবারের মধ্যে আপনারা গেছেন একটা কাগজ ছবি।
আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আর আমাদের কাউন্টারে 35 টাকা নির্ধারিত ছিল আলু, কিন্তু আমরা 33 টাকা করে দিতে পারছি 3 কিলো আলু 100 টাকা, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে 42 টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার, পাবলিকের, জনগণের জন্য যতদিন প্রয়োজন, ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে, ওনারা এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে কাজ চালিয়ে যাবে। যখন প্রয়োজন হবে না, তখন আবার নর্মাল হয়ে গেলে এটা বন্ধ করে ফেলবো আমরা।
কতগুলি রেশন শপে আজকে থেকে শুরু হয়েছে?
আজকে চারটা রেশন শপে এবং মহারাজগঞ্জ বাজারে আছে, এবং আগামীকালকে আমাদের আরও প্ল্যান আছে, বিকেলবেলা আমরা বলতে পারবো কী করা যায়। আমরা কাউন্টার বেশ কিছু কাউন্টার খুলে দিচ্ছি, যাতে জনগণের যে আর্থিক সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে যাতে দাম
রেশন শপের মাধ্যমে যে প্রক্রিয়া শুরু হয়েছিল সরষের তেল দেওয়া।